মারা যান, তো সে সময় মসজিদে ঘোষণা করা হয়, তো সে সম্পর্কে আপনার রায় কি, আপনি কি বলতে চান?
হুম জি, মসজিদের মাইক মসজিদের মাইক দিয়ে মৃত্যুর ঘোষণা দেওয়া, মৃত্যু ব্যক্তির ঘোষণা দেওয়া, এই ব্যাপারে ওলামা একরামদের দ্বিমত রয়েছে, মতভেদ রয়েছে।
জি।
আহ কিছু কিছু ওলামা একরাম বলেছেন যে মসজিদের মাইক দিয়ে আহ মৃত্যু সংবাদ দেওয়া এটা ঠিক না, কারণ যেটা নাই, ওয়া নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই থেকে নিষেধ করেছেন।
জি।
কিছু কিছু ওলামা একরাম বলেছেন যে না, মসজিদের মাইক দিয়ে যদি বলা যায় যে আহ আপনারা নামাজে আসুন, জানাজা নামাজে আসুন, অমুক লোক মারা গেছেন, তাহলে এটা কিছু ওলামা জায়েজ বলেছেন। দলিল হলো যে নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা মাতান নাজাশি, যে যেই দিবস নাজাশি মৃত্যুবরণ করেন সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সংবাদ দিলেন সাহাবায়ে কেরামদেরকে এবং আহ তার জানাজা পড়লেন। আহ এখানে নাই দুই প্রকার, একটা হলো কি নাই মানহি, একটা নাজায়েজ নাই, একটা হলো জায়েজ নাই। যেটা জায়েজ নাই সেটা কোনটা, যেটা নাজায়েজ নাই সেটা কোনটা, এই দুটা জেনে নিলে পরে আমাদের মাইকের ব্যবস্থাটা সমস্যা সমাধান হয়ে যাবে।
শেখ
জাহিলিয়াতের যুগে, জি হ্যাঁ জি
মানহি আর নাই যেটা জায়েজ রয়েছে ওটা একটু প্রকাশ করে দিন।
জি যেটা নাই মানহি সেটা হলো জাহিলিয়াতের যুগে যদি কোনো আহ প্রসিদ্ধ ব্যক্তি মারা যেত, তাহলে একজন লোক একটা ঘোড়া নিয়ে বা উট নিয়ে বা গাধা নিয়ে সে এলাকায় এলাকায় যেত এবং চিৎকার করে বলতো যে অমুক মারা গেছেন, এবং তার আহ কিছু গুণাবলী বর্ণনা করতো, উনি এমন এমন ছিলেন, অমুক ছিলেন, এবং অনেক সময় তার জামা ফেলে দিত, হ্যাঁ এভাবে তারা আহ নাই করতো। এটা হলো না জায়েজ। আর আল্লাহ নবী নিজে নাই করেছেন। নাই মানে হলো মৃত্যুর সংবাদ দেওয়া, মৃত্যুর সংবাদ দেওয়া। সুতরাং মৃত্যুর সংবাদ যদি আল্লাহ নবী কিন্তু মাইকে দেননি, আল্লাহ নবী কিন্তু যেখানে আজান দিত সেখানে বেলালকে বলতে পারতেন যে বেলাল, নাজাশি মরেছে, সুতরাং তুমি মিনারাতে উঠে যেখানে আজান দাও সেখানে গিয়ে তুমি নাই করো। আল্লাহ নবী এভাবে নাই নাই করেননি।
জি বিলকুল।
সুতরাং নাই মানে হলো সাধারণভাবে মানুষকে বার্তা দেওয়া, খবর দেওয়া, মাইকে না, উঁচু জায়গা থেকে না, যেখান থেকে আমরা আজান দিই সেখান সেই জায়গা থেকে নাই করা ঠিক না। কারণ যে আল্লাহ নবীর যুগে আল্লাহ নবীর যুগে উঁচু জায়গাতে আজান দেওয়া হতো।
জি।
উঁচু জায়গাতে আজান কেন দেওয়া হতো? উঁচু জায়গাতে আজান এই জন্য দেওয়া হতো যাতে করে আওয়াজটা বা শব্দটা বা দূরে দূরে পৌঁছে যায়। তো সেটাও তো যদি যদি দূরে দূরে শব্দটা পৌঁছায় যদি উদ্দেশ্য থাকতো নাইতে, তো আল্লাহ নবী কোন সাহাবাকে বলতেন যে তুমি ওই জায়গাতে যে যেখান থেকে বেলাল আজান দেয় উঁচু জায়গাতে যাও এবং সেখানে বলো না নাজাশি মরে গেছেন, আর যাতে করে তোমার আওয়াজটা বিভিন্ন জায়গাতে পৌঁছে যায়।
জি।
কিন্তু করেননি। তো আসবাব থাকা সত্ত্বেও আল্লাহ নবী করেননি।
জি।
সুতরাং বোঝা যাচ্ছে যে মাইকে মাইকে এলান করা এটা শরীয়ত সম্মত না। দ্বিতীয় কথা হলো, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি নাই মানহির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে যেই নাইতে রাফরুস সাউত আছে, যেই নাইতে কি হয় রাফরুস সাউত, রাফরুস সাউত, সাধারণ যেগুলো মানুষের আওয়াজ, সে আওয়াজ থেকে যদি কেউ উঁচু করে যদি কোনো মৃত্যু ব্যক্তি যদি সংবাদ দেয়, এটাই হলো নাই মানহি, এটাই হলো নাই মানহি। সুতরাং মাইকে, সুতরাং আল্লাহ নবীর যুগে প্রয়োজন ছিল, তারপরে আল্লাহ নবী কোন সাহাবীকে মিনারে চড়তে বললেন না এবং আহ উঁচু করে আওয়াজ আহ দিয়ে কোন মানুষের মৃত্যুর সংবাদ এটাও এটাও সম্মত না। সুতরাং এই দুইটা জিনিস এখানে পাওয়া যাচ্ছে। সুতরাং মাইকে মাইকে মৃত্যুর সংবাদ দেওয়া এটা শরীয়ত সম্মত না।